আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের এলার্জি, শরীরের মধ্যে এলার্জি, প্রচুর পরিমাণে এলার্জি হইয়া ছোট ছোট গোড়া হয়ে যায়, মাঝে মাঝে মানে চুলকালে আবার আইঙ্গা যায়, মানে গোটার মতো আইঙ্গা যায়, ফুলা যায়, এবং নাক দিয়া পানি আসে এলার্জির কারণে। আবার অনেক সময় আছে এলার্জি হইতে হইতে মানে কি বলে মানে এত পরিমাণে এলার্জি যে চুলকায়, প্রচুর পরিমাণে এলার্জি। এই অ্যালার্জিটা কীভাবে ভালো করবেন? ভালো করে একটা সহজ উপায় আছে। আমি এলার্জি ভালো করে একটা সহজ উপায় শিখাই দিতেছি, আপনার ভিডিওটা দেখেন, দেখলে সহজে বুঝতে পারবেন। আর এটা হলো আমলক্ষী, আমরা সবাই চিনি আমলক্ষী, কিন্তু অনেক উপকারিতা আছে, আমাদের শরীরের জন্য খুবই উপকার এই আমলক্ষী খেলে। এইরকম আমলক্ষীটা আপনারা সংগ্রহ করবেন, সংগ্রহ করে এটা শুকায়া গুঁড়া করে পাউডার করবেন, 50 গ্রামের মতো পাউডার করবেন। এটা শুকায় গুঁড়া করে 50 গ্রাম পাউডার করতে হবে। আর এটা হলো কাঁচা হলুদ, এরকম কাঁচা হলুদ সংগ্রহ করবেন। কাঁচা হলুদ, শুধু কাঁচা হলুদটা, ওই যে আমরা যে গুঁড়া করে পাউডার খাই এটা হবে না, এরকম কাঁচা হলুদ এটা শুকায়া গুঁড়া করে পাউডার করবেন, পাউডার করে 50 গ্রামের মতো পাউডার করবেন। আর এটা আমরা সবাই তো চিনি, নিম পাতা। এই নিম পাতা এটা শুকায়া গুঁড়া করে 50 গ্রাম পাউডার করবেন। তিনটা 50 গ্রাম 50 গ্রাম পাউডার করে একসাথে মিশাবেন। মিশায় এন থেকে এক চামচ নিয়ে, এক চামচ নেবেন, নিয়ে নর্মাল এক গ্লাস পানিতে মিশাবেন, মিশায়া দিনে একবেলা 5 দিন খাবেন। তিনটে একসাথে মিশায় এন থেকে এক চামচ এক চামচ করে প্রতিদিন এক চামচ করে খাবেন, না বেশি না। নিয়ে এক গ্লাস পানিতে মিশায় দিনে একবেলা 5 দিন খাবেন। 5 দিন খেলে দেখবেন আপনার যে অ্যালার্জিটা আছে এটা সহজে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে 5 দিন খাবেন, সবাই খেতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা নাই গর্ভবতী মহিলারা আছেন আর 12-13 বছরের নিচে যারা বাচ্চা আছে তারা খাবেন না, আর সবাই খেতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর অনেকে যে শরীরে যে চুলকায়, অতিরিক্ত পরিমাণ চুলকায়, তাহলে কী করবেন, চুলকানি কীভাবে দূর করবেন আমি বলে দিতেছি। এই যে এটা আছে না, দেখেন এই যে নিম পাতা, এরকম আপনারা এক মুঠ পরিমাণ নিম পাতা নেবেন, এক মুঠ পরিমাণ নিম পাতা নেবেন, 1.5 থেকে 2 কেজি পানির মধ্যে নিম পাতা আর পানি একসাথে মিশিয়ে 3-4 মিনিট হালকা গরম করবেন। এই গরমের পানি আর নিম পাতা যে পানি দিয়ে আপনি গোসল করেন এই পানির সাথে মিশিয়ে আপনারা গোসল করবেন। এরকম আপনারা 5 দিন বা 4 দিন করলে দেখবেন আপনার শরীরে চুলকানিটা এটা সহজে দূর হয়ে যাবে। আর সবসময় চেষ্টা করবেন মানে ধুলাবালু থেকে দূরে থাকার জন্য। আর যে রুমে থাকেন এই রুমে যে আলো বাতাস আপ ডাউন করে, সূর্য আলো পায়, এবং দেখা গেছে এই যে জামা কাপড়গুলো যে বিছানা চাদর সবসময় আপনি পরিষ্কার রাখবেন, দেখবেন আপনার সহজে চুলকানিটা দূর করতে পারবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব আপনার সহজে দেখতে পারবেন।